Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে সঙ্গে নিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন ঘড়ির কাঁটা প্রায় 10:45টার ঘরে পৌঁছে গেছে। আর আস্তে আস্তে কথা বলছি কারণ মেয়ের আন্টি এসছে পড়াচ্ছে। আর এখানে এখন তো দিন যাচ্ছে আমাদের শেরুর সাথে, মানে আমাদের ডগি শেরু, তার সাথে সারাটা দিন কিভাবে কেটে যাচ্ছে, মানে কোনো কাজ বলুন রান্না বলুন কীভাবে করছি নিজেও জানি না, মানে ওর সাথেই টাইম পাস হয়ে যাচ্ছে। ওই দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন ঠাকুর ঘরে এসছে, দেখতে পাচ্ছেন? ওই দেখুন ও ঠাকুর ঘরে কী আছে কে জানে, থেকে থেকেই ও হেঁটে হেঁটে নিজে থেকেই ঠাকুর ঘরে চলে আসে, ঘুরে বেড়াচ্ছে। শেরু শেরু শেরু, গুড মর্নিং কলো, গুড মর্নিং কলো শেরু। থাক থাক, এসব থাক, এসব থাক, আছো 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 আছো, চলে আছো চলে আছো, চলো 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 আমরা চলো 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 চলো। আর এখন সকালবেলা শুধুমাত্র কিছুই হয়নি এখনও অবধি, রুটি আর তরকারি করেছি, ওই যে মাকে খেতেও দিয়ে দিয়েছি। আর কালকে রাত্রিরে এই প্রেশার কুকারটা কেনা হয়েছে, এই যে হকিংসের নতুন, দেখতে সুন্দর না? দেখতে সুন্দর না? এই প্রেশার কুকারটা লাপ্পু কালকে কিনে এনেছে। এটা কেনা হচ্ছে কারণ শেরুর একটু ভাত হচ্ছে তো, তা ছোটো যে প্রেশারটা সেটাতে ঠিকঠাক মানে করা যাচ্ছে না, এখান দিয়ে ভাপ মানে জল বেরিয়ে যাচ্ছে যেটুকু জল দিচ্ছি। আর আমাদেরও মাঝে মধ্যে রাত্রিবেলা ভাতে ভাত করতে হয়, এই দেখুন রাত্রিবেলা ভাতে ভাত করতে হয়, আর একটু যদি ভাতে ভাত খেতে ইচ্ছা করে আলু সিদ্ধ দিয়ে ভাত, তা সেটা তো ওই ছোটো প্রেশারটাতে হয় না। আর আমি তো অনেকদিন আগেই বলেছি যে আমার ছোটো প্রেশার আছে একটা, আর 5 লিটার না 4 লিটার একটা প্রেশার আছে। এই সাইজের প্রেশারটা আমার ছিল না, তা সেই জন্য অনেক দিক ভেবেই এই প্রেশারটা কেনা হয়েছে। তা চলুন আজকে কী রান্না করব একটু ঠিক করেছি। আজকে করবো হচ্ছে লাউয়ের তরকারি, মানে লাউ ঘন্ট, আর এখানে শঙ্কর মাছ বার করেছি, শঙ্কর মাছের ঝাল করব, ব্যাস। এখন মা আছে বলে দুরকম করছি, এরপর মা বাড়ি যাবে তখন শুধু একরকম রান্না করব। তা যাই হোক, চলুন তাহলে দেখতে থাকুন। এখানে শেরুর যে ভাতটা করার সেই ভাতটা হয়ে গেছে। আর এখানে মা আমলকি বলেছিলাম না মুখ শুদ্ধ করবে, তা সেই আমার শেরু চিল্লাচ্ছে, একটু ইগনোর করবেন। আর এখানে আমলকি সিদ্ধ বসিয়েছে মা। আর এখানে লাউ করব। হ্যাঁ
না কি লাগবে?
হ্যাঁ।
কি লাগবে?
আলু, আদা, রসুন।
আর আমার মেয়ের এখন পড়া শেষ হলো। শেরুকে খাঁচায় আটকানো হয়েছে, এই যে, নাহলে তো কাজ করতে পারছি না, তো সেই জন্য দেখেছেন খেলছিল, প্রথমটা খেলছিল, যেই আমার মেয়েকে দেখেছে ব্যাস ও শুরু হয়ে গেল। নাহলে ও খেলছিল কিন্তু পুতুলটা নিয়ে ভালোই। তা যাই হোক, এখন মেয়ে পড়ে এসছে, পড়ে আসার পরে মেয়েকে এখন টিফিন দিয়ে দিয়েছি, রুটি তরকারি, ও খাচ্ছে, খেয়ে নিক। তা চলুন লাউটা বসিয়ে দিই।
এই ঠান্ডা লাগা তো কমছেই না রে। তুমি খেলু, তুমি খেলু, ও খেলু, তুমি খেলু।
এই এখানে আদা বাটা দিয়ে দিলাম, আর লাউতে যা যা দেয় মশলা। আর বন্ধুরা এখানে দুদিকে দুটো ভাত বসিয়ে দিয়েছি এখন। আর শেরুকে নিয়ে তো আমরা সবাই নাজেহাল হয়ে যাচ্ছি, কোনো রকমের রান্নাবান্না হচ্ছে। তা এখন লাউয়ের ঘন্টটা বসিয়েছি, কিন্তু তাতে যে বড়িটা দেবো, বড়ি ভেজে, সেটাই ভুলে গেছি। এখন ওই জন্য আলাদা কড়াইতে আবার বড়ি ভাজা করে আবার মেশাতে হচ্ছে।
আর কি হবে, গরম হয়। আমি একা থাকি তাই আমার এরকম হয়, আর ওরা দেখলে আবার কমেন্ট করবে।
এবার চিনিটা দিয়ে দেবো, কারণ তখন লবণ দিয়েছি, চিনি দিইনি।
ব্যাঙের সঙ্গে ঝগড়া হচ্ছে, ওই দেখ কামড়াচ্ছে। আজকে সেলু সেলু কি আর শুনবে রে?
এখন আমরা বারান্দায় শেরুর সাথে টাইম পাস করছি। এই যে আমার শেরু, আর আমার মেয়ে টাকা পেয়েছে আজকে চিপস থেকে, এমনভাবে দৌড়ে এসেছে না। আমি শেরুর সাথে এখানে ছিলাম, এবার ওর জন্য একটু জল আনতে গেছি শেরুর জন্য। এবার ও দৌড়ে এসছে, এসে বলছে কি, মা আমি অনেক টাকা পেয়েছি, অনেক টাকা পেয়েছি। আমি অনেক টাকা মানে? হ্যাঁ আমি চিপস থেকে অনেক টাকা পেয়েছি। হ্যাঁ আমি বলছি অনেক টাকা, আমি না প্রথমে ভেবেছি বোধহয় অরিজিনাল, তারপর বললাম যে অরিজিনাল টাকা চিপসে বাচ্চাদের দেবে নাকি। তারপর দেখি এতগুলো বাঞ্চ 500 টাকার নোট, এরকম ছোটো ছোটো, দাঁড়ান দেখাচ্ছি। আর আপনাদের সাথে রান্নাবান্না কোনো ভিডিওই তো সেরকমভাবে শেয়ার করতে পারছি না, আপনারা একটু মানিয়ে নেবেন, কারণ এখন বাচ্চা তো, মানে ডগিটা, ওর সাথে মানে কি বলুন তো, পুরো বাচ্চাদের যেভাবে মানে যেভাবে ওদের সাথে মানে কি বলবো মেনটেন করতে হয়, ঠিক সেইভাবে ওকেও মেনটেন করতে হচ্ছে। মানে একটা মানুষের বাচ্চা থেকে কম কিচ্ছু না। ওকে টাইমলি খাওয়ানো, ওকে টাইমলি সেবা দেওয়া, ওকে টাইমলি মানে কি বলবো সঙ্গ দেওয়া, ওর কখন ইচ্ছা হবে ঘুমোবে, ওর কখন ইচ্ছা হবে কোলে উঠবে। তারপর কি বলবো সঙ্গে সঙ্গে থাকতে হচ্ছে, মানে মুখ চাটুপুটু করে দিচ্ছে ওই মেঝে টেঝেতে। খাঁচায় আটকাচ্ছি, কিন্তু খাঁচায় আবার বেশিক্ষণ আটকালে কি বলুন তো এমন চিল্লান চিল্লাচ্ছে, হাঁ করে চোখের দিকে এমনভাবে তাকিয়ে বসে থাকছে, ভীষণ মায়া লাগছে। তাও ছেড়ে দিতে হচ্ছে, একটু নিয়ে থাকতে হচ্ছে। তা সেই জন্য যাই হোক একটু কদিন হবে, তারপর একটু বড় হয়ে গেলে আবার সব ঠিকঠাক হয়ে যাবে। তা দাঁড়ান দেখাচ্ছি টাকা, তোর টাকার বাঞ্চ ব্যাংকে ফেলে দিবি। এই যে না ঠাট্টা করবো কেন, এই যে দেখুন 500 টাকার বাঞ্চ, কত টাকা টোটাল কর, ব্যাংকে ফেলে দে, আমার অ্যাকাউন্টে ফেল, তাহলে এটিএমে তুলতে পারবো।
ঠাট্টা করছিস? জানি না। কেন?
আরে দেখুন দেখেছেন শেরুটা বদমাইশি করছে, ও সরে যা, ওর গরম লাগছে বাবা, সরে যা সরে যা তুই সর,
কত সরবো?
ওর গরম লাগছে। এই ডগিটা না এত গরম, মানে ওর কাল থেকে গরম শুরু হয়েছে জানেন না।
আমারই মতো।
খাটের ওপর রাত্রিবেলা শুয়েছে, মানে ছটপট করছে, একবার এই জায়গা থেকে ও জায়গা, ও জায়গা থেকে এ জায়গা, এই করছে। আজকে এখনও তাই দেখুন। তো চলুন, ও এখন টাকার গন্ধ শুকবে, এই শুকবে। আর শঙ্কর মাছটা করেছি, দেখানো হয়নি। আজকে পুরো মেঘলা আকাশটা দেখুন, পুরো মেঘলা। চলুন, গুড ইভিনিং ফ্রেন্ডস।
সেটা সব নতুন নতুন খেলা।
এখন বাজে সন্ধে 6টা 15 কুড়ি হবে। ঘুম থেকে উঠেছি বেশ খানিকক্ষণ আগে। আর শেরুর সাথে আমরা সবাই মিলে এখন কি মিটিংয়ে বসেছি,
চা টি টাইম করতে বেরিয়েছি।
টি টাইম করতে বসেছি। মানে ও তো play,
Play time,
না না, টি চা খেলাম না।
আচ্ছা টি প্লে না মিশিয়ে যে
tea and play time, PT play, PT time, play time.
কোনো একটা টাইম করতে বসেছি আমরা। এখন তো সব সময় শেরু, Sheru ছাড়া আমাদের কোনো কথা নেই। শেরুর জন্য খাওয়া দেরিতে, রান্না দেরিতে, শোয়া দেরিতে, সব কিছু গন্ডগোল।
পেটটা পড়েই আছে দেখ।
ওফ মা, ওর সেইখানে নিয়ে পড়ে আছে। আচ্ছা আমাদের চা খাওয়া হলো, এই যে কাপ রয়েছে, চা বিস্কিট খাওয়া হলো। আর শেরুর হয়ে গেল সন্ধ্যাকালীন টিফিন।
এখন শেরু খেলছে, খাঁচায় আটকানো হয়েছিল, খাঁচায় থাকবে না, উনি ঘুরে বেড়াবেন।
এ পড়বে পড়বে। মুখে কি মাস্ক পড়েছে?
দেখতে পাচ্ছেন শেরু মহারাজ। শেরু, শেরুর ওই বউটাকে খুব পছন্দ হয়েছে, ওর নাম দিয়েছি আমরা শেরুর বউ, ওই যে পুতুলটা,
ন্যাড়ামুন্ডি বউ।
ইসকনের,
একে খুব পছন্দ হয়েছে শেরুর। আমার
আমেরিকান ইসকন।
ওরে
কি করছো বাবা শেরু? এই যে আমার বন্ধুদের একটু হাই হ্যালো করে দাও শেরু।
বিস্কুট পড়েছে নাকি এখানে?
শেরু এই যে,
না না,
এই যে, এই যে শেরু, হাই হ্যালো করে দাও। ওটো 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 বাবু, ধর একটু। শেরু দেখুন আমার নাইটিটা ধরে টানছে। এই যে ও বদমাইশি করার এখন মুডে রয়েছে সব সময় শেরু।
ও কেন বল নে, তুই ভালো ফুটবল প্লেয়ার হয়েছো, প্রফেশনাল ফুটবল প্লেয়ার।
ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ বল নিয়েছে।
দে দে।
ওই দেখ মাস্ক পরছে নিজে।
হ্যাঁ এখন আমাদের সন্ধ্যাকালীন টিফিন এসে গেছে, লাপু এসে দিয়ে গেল।
ওরে বাবা ওরে বাবা
মেয়ের জন্য ফিশ ফ্রাই আর মার আমার জন্য লোটে মাছের ফ্রাই।
আর আমারও একটা আছে।
ওই যাই হোক, লোটে মাছ ফ্রাই আর ফিশ ফ্রাই, এই হচ্ছে সন্ধ্যাবেলায় মানে আমাদের টিফিন। তা
দাঁড়া,
চলুন আর তো সেরকম কিছু দেখানোর নেই। আর রাত্রিবেলা ভাত করা আছে, আর শুধু সয়াবিন আলুর তরকারি করব।
ওই ওষুধ দিয়ে দিয়েছে।
দাঁড়াও, সয়াবিন আলুর তরকারি করব, ব্যাস করলেই হয়ে যাবে। আর তারপর শেরুর সাথে টাইম পাস। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমরা তামড়ো চামড়ো কী ভিডিও করছি একটু ইগনোর করবেন, কারণ জানেনই তো একটা বাচ্চার জন্য যা হয়, তা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব কিছু একটা রুটিনে আসবে। তা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।